আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, এখানে ফাজলামি করার জন্য পাঠান নাই, নাফরমানি বেঈমানির জন্য পাঠান নাই, পাঠিয়েছেন আল্লাহ দয়া করেছেন, মেহেরবানি করেছেন, পাঠিয়েছেন। আমাকে একজন মুসলমানের ঘরে পাঠিয়েছেন, আমাকে আমার হাবিব আকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম উম্মত বানায় পাঠিয়েছেন। আমার কাজ কি হবে? আমার আল্লাহর সন্তুষ্টির পথে চলা। আমার কি কাজ হবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী নিজের জীবনকে গড়া, সুন্নতের আমল দিয়ে নিজের জীবনকে গড়া, আমার রাসূল প্রেম দিয়ে নিজের জীবনকে গড়া। আমার কাজ কি হবে? আমার কাজ হবে আহলে বাইতের আদর্শ। রাসূল বলছেন, আমাকে ভালোবাসো, আহলে বাইতকে ভালোবাসো আমাকে ভালোবাসার জন্য, আর আমাকে ভালোবাসো আমার আল্লাহর জন্য। এমনটি জীবন আমাদেরকে গড়তে হবে। যদি এই জীবনটুকু গড়তে পারি, তো আমাদের সার্থক হবে এই দুনিয়ার জীবনে আসা। নইলে আমরা তো সবাই চলে যাব, যাওয়ার পাথর কি, কি সম্বল আমাদের কাছে আছে, কি নিয়ে যাব? গেলেই তো আমাদের হিসাব দিতে হবে। আপনি অস্বীকার করবেন, আমি অস্বীকার করব, কিন্তু আমার হাত বলবে, জবান বলবে, কান বলবে, চক্ষু বলবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো বলে দেবে যে এই কাজ করেছি, আমার দ্বারা এই কাজ হয়েছে, আমার দ্বারা এই কাজ হয়েছে, আমার দ্বারা এই কাজ হয়েছে। কাজে আসুন তওবা ইস্তেগফার করি, মাফি চাই। আমাদের ভাবি প্রজন্ম আওলাদ পর্যন্তগুলোর জীবন যাতে করে হয়, জন্মেছে সেটা যেন বড় না, কর্ম যেন তার ভালো হয়, সেই মাফিক আমরা সবাই নিজেদেরকে গড়ি এবং আমাদের সন্তান সন্ততিগুলোকে গড়ার জন্য চেষ্টা করি, তাহলে আমাদের সার্থকতা হবে। আমরা শুধু কেবল জন্মেছি, কিন্তু জন্মিলাম, আল্লাহ পাঠালেন, কেন পাঠালেন, কী জন্য পাঠিয়েছেন, সেই কর্ম থেকে আজকে ভুলে গিয়েছি। আপনারা উপস্থিত হয়েছেন, আমি দিল থেকে আপনাদের জন্য দোয়া করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত আমার হাবিবের গোলামি দিয়ে, আহলে বাইতের আদর্শ দিয়ে, মা এবং বাবার কৃতজ্ঞতা দিয়ে, আমার আল্লাহর হুকুমের কাছে নিজেদের সোপর্দ করে যতদিন রাখবেন ততদিন যেন চলতে পারি। আর যাওয়ার প্রাককালে ইমানিদের ঘোষণাখানা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার হাবিবের নালাইন শরীফ, আমার হাবিবের জুতো মুবারক গলায় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়তের তাসবিহ তেলাওয়াত করতে করতে যেন আল্লাহর কাছে চলে যেতে পারি।